এই যে দেখতেছো গরুগুলা, এই গরুগুলাই আমার দুধ খাওয়াইয়া বাঁচাইছিল। তাই আমি মনে করি কি, তুমি যেমন আমার মা, এইগুলাও আমার মা। এই যে গরু যে ঘাস খাইতেছে, যতক্ষণ না খাই ওকে পেট না ভরবো সেই পর্যন্ত আমি এনে দাঁড়ায় থাকবো। ওরা খাইয়া পেট ভরবো, টেক দিব, তারপর আমি বাড়িতে যাই খাবো।
দীপু, আমি একজনের কথা দিছি বাজান, গরু দেখতে হইব, একটা গরু দেখবো বাবা না বালা বাবা।
ঠিক আছে, দেখতে আইব, কিন্তু এই গরু আমি বেচতে দিব না।
ওরা আমি কইছি
যে আইব তারে লাঠিটা বাইরে খাওয়া প্রয়োজনে। এই সব একদম সব গরু বেচবো না, কইছি বেচবো না।
আয় নাম না
বাবা বাবা, তুমি তো জানো যে আমি গরু কত ভালোবাসি, গরু কত পছন্দ করি। আর তুমি তো এটাও জানো যে গরু পেট ভরে যখন না খায় তখন আমি নিজেও বাদ দিয়ে ভাত খাই না। তাহলে তুমি কেন এত কিছু যাই না, তুমি গরুটা বিক্রি করে দিবা বাবা?
তাউস করে মানুষে গরু পালে, একদিন তো দিতেই হয় বাজান। আরো গরু আছে, তুমি একটা গরু ওরে দাও বাবা।
দেখো তো গরুগুলা একলা একলা ঘাস খাইতেছে, আমার বাপের কোনো খেয়ালই থাকে না। আসলে আমার বাপের না গরুর প্রতি কোনো মায়া নাই। আমার যে একটা টান মায়া মহব্বত, ওটা আমার বাপের ভিতরে নাই। সমস্যা নাই আব্বা, আমি যেমন পোলার মতো তোমার সেম গরু আমার ভাই বোনের মতো। তোমার লালন পালন করা লাগবো না, আমার নিজেরটা নিজে দেখে নেবো। এই তোরা ঠিকঠাক ভাবে ঘাস খা, আমি ওইদিকে গরুগুলা দেখি। কিরে ঠিকঠাক ভাবে খাইতাছস নাকি ক্যাঙ্গারুর মতো খোপ ধরে বয়ে রইছস? না, আমার বাপের লই আর পারলাম না। এই যে গরুগুলারে কত সুন্দর করে খাওয়াইবো, গায়ে গোসল করাইবো, আমার বাপে কিচ্ছু করে না। ফোন তোর দায়িত্ব আমি নিজে নিছি, যা করার আমি নিজেই করবো। আমার বাবা না করলে কি হইছে? তোরা মন খারাপ করিস না, খা ঘাস খা।
কিরে বাবা, তুই কোন সকালে বাড়িতে আইস? দুপুর গিয়া বিকাল হইলো, এই পর্যন্ত তুই খাবারও খালি না, বাড়ি তো যাস না। বাবা তুই গুরুরে এত ভালোবাসস, তুই সারাটা দিন খালি গুরুর পিছনে দৌড়াস। ল তো বাবা বাড়ির যাই, রান্না করে তুই আইছি, বাড়ির যা খাবার খা।
মা তুমি এটা কেমন কথা বলা, গরু রেখে আমি যাবো বাড়িতে খাইতে? মাগো তোমার একটা কথা কই, গরুর পেট মনে করবা আমার পেট, আমার পেট মনে করবা গরুর পেট। যেই পর্যন্ত হেরা না খাইবো, পেট শান্তি না হবো, ওই পর্যন্ত আমি বাড়িতে যা খাইতে পারবো না মা। এটা তোমার কাছে হাত জোর করে মাপ চাই, তুমি আমারে খাওয়া লেগে রেখো না। মনে করতেছি এটি আমার ভাই বোন, এটি হলে প্রতিদিন আমি খেলাধুলা করি, হ্যাঁ গো খাওয়া এলে পেট ভরলে পানি টানি খাওয়াইয়া পরে যাই আমি খাবো। তুমি অনেক মা বাজ্য, আমার লেগে চিন্তা করো না, তুমি খাইয়া হইয়া থাকো, যাও।
দেহ আমার ফুলারা কি কহ, গরু কি শুনছ কোন জায়গায় মানুষের ভাই বোন হইতে? বোকা ছেলে আমার।
মাগো তোমার একটা কথা কই, আমি যখন ছোট আছিলাম তখন তুমি কইছিলা না বাবা তুই যে সারাদিন দুধ খাস, আমার তো দুধের অনেক অভাব, পরে খাওয়াইতে আমার অনেক কষ্ট হয়, তখন আমার কে বাঁচাইছিল? তুমি বাঁচাও নাই। এই যে দেখতেছো গরুগুলা, এই গরুগুলাই আমার দুধ খাওয়াইয়া বাঁচাইছিল। তাই আমি মনে করি কি, তুমি যেমন আমার মা, এইগুলাও আমার মা। তাই এই কারণে হ্যাঁ গো যতক্ষণ পেট না ভরবো আমি আমার নিজের পেটে শান্তি করবো না। হেরাও খাইয়া ঠিক থাকবো, আমিও খাইয়া ঠিক থাকবো।
আমার ছেলেটা দেহ কি ফাঁকনা ফাঁকনা কথা ক, কি ফাঁকনা ফাঁকনা কথা ক ছেলেটা দেহ।
এই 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 তুমি আর এখানে রয়েছো?
আরে তোমার ছেলে দেহ না কোন সকালে বাড়িতে আইছে গরুর পিছনে, দুপুর গিয়া বিকাল হইছে অন পর্যন্ত বাড়িতেও গেছে না, খাও না। গুরু নাকি তোমার ছেলের ভাই বোন, গুরু নাকি তোমার ছেলেরে দুধ খাওয়াইয়া বাঁচাইছে।
হ্যাঁ তো ঠিক করতে কইছে। আরে দীপু বাবা, আমি একটা কথা কই তোমারে, গরু তুমি রাখো ঠিক আছে, গরুর অনেক আদর করো, হ্যাঁ, তাই বলে নিজে তো কিছু খাইতে পারবে না।
হ্যাঁ কও বাজান, কও বাজান। দেহ এই যে গরু যে ঘাস খাইতেছে, যতক্ষণ না খাই ওকে পেট না ভরবো সেই পর্যন্ত আমি এনে দাঁড়ায় থাকবো। ওরা খাইয়া পেট ভরবো, ঢেক দিব, তারপর আমি বাড়িতে যাই খাবো।
ও এ শোনো, তোমার ছেলে গরু পাগল, গরু ফেটনা বললে হ্যাঁ খাইতো না, আমি বুঝে নিছি। তুমি যাও, তুমি গিয়া বাড়ি রান্না বান্না তো আসছো নাকি রেডি করে না, কারণ তখন বারো আমি হ্যাঁ লোক একটু সময় দিয়ে গরু একটু রাখিয়া বাপুর দোনো আইতেছি, যাও তুমি। মানে সামনে তো কুরবানির ঈদ নাকি, মানে একটা গরু তো বাজান বেসন লাগবো।
হ্যাঁ কি? না না, এটা তুমি কি কইতেছো আব্বা? গরু বেচবা মানে? দেখো আব্বা, তুমি যে কথা কইতেছো আমি জীবনে তোমার এই কথা মানতে রাজি না। কারণ তুমি নিজের থেকে জানো যে গরু আমি কতটা পছন্দ করি, কতটা ভালোবাসি। গরু ছাড়া আমি বাসায় যাই ভাতও খাই না এক নলা, আর সেই গরু তুমি বিক্রি করে দিবা? না বাবা, আমি যেটা কইতেছি এটা শোনো।
গরু মরু বেচা লাগবো না, তুমি বুঝছি আমার লগে মজা করতেছো।
দীপু, আমি মজা করি না, তোর ভাই বোনের কাপড় চোপড় দেওয়া লাগবো না, আর আমগো কি কিছু কেনাকাটা করা লাগবো না? তোর মার লাগে তো কাপড় চোপড় কিনতে হবে, একটা গরু বেচ বাজার।
না, আমি একটা গরু বেচবো না।
দীপু, আমি একজনের কথা দিছি বাজার, গরু দেখতে হইব, একটা গরু বেচবো বাবা না বালা বাবা।
ঠিক আছে, দেখতে আইবো, কিন্তু এই গরু আমি বেচতে দিব না।
ওরা আমি কইছি
যে আইবো তারে লাঠিটা বাইরে রেখে দেব প্রয়োজনে, তাও আমার গরুর মধ্যে হাত দিব তা আমি করতে দিব না।
এ কথা কইস না বাজান, আয়ুক আগে গরু দেহু পরে তুই আনাইল কিন্তু মান সম্মান যাইব।
ঠিক আছে, আহুক, আমিও দেখবো আমার চোখের সামনে থেকে সে গরু কিভাবে নেয়।
আসসালামু আলাইকুম বারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে গরুর কথা যে বলছিলেন, তো গরুটি দেখতাম আইছি।
দেখেন আমরা কোনটা পছন্দ হয়।
ভাই এই গরুটা কত?
90,000,
আর ওই কালারা?
বাবা তুমি কি শুরু করছো সব?
এটা 5,000 টাকা কম। কে
আমার কও তো একটু, কি শুরু করছো তুমি? আমার যা বুঝাইছো তাই কি বুঝাইতেছো নে?
তুই কি কইতিস কত?
দেখো আব্বা, তোমার আমি একটা কথা কই, এই যে গরুগুলা, এই গরুগুলা আমারে খাওয়াইয়া ছোট থেকে বড় করছে, হ্যাঁ গো দুধ খাই আমি বড় হইছি। তাই আমি একটা কথা কইতে চাই, এই গরু আমি তোমারে বেচতে দিব না। আর এই গরু মানুষে কিনা কাটবো এটা আমার সহ্য হইব না। তাই আমি ভালা ভালা কইতেছি, বেটারে আমি অপমান করবো, আর তা যদি না চাও বালাই বালাই বেটারে কই আনতে বিদায় করো।
বারেক ভাই, আপনার ভোলায় কিন্তু আমাকে অপমান করতেছে। আপনি আনছেন আমার অপমান করার জন্য? এটা কেমন ধরনের কথা, কেমন ধরনের?
ভাই ভাই আপনি আর কথা রাগ করেন না। হ্যাঁ বাচ্চা মানুষ, হ্যাঁ কি কইছে কি কইছে, এতে করে আপনি রাগ করেন না।
ভাই লাগ করবো না, শুরু হইলে কি হইব, কিন্তু কথাগুলি কি কইছে আপনি?
এই চুপ, একদম চুপ। গরু বেচবো না কইছি বেচবো না।
দীপু, তুমি কিন্তু আবার দৌড়দের বাট ভেঙে গেলাইতেছ জানো?
সে আমার অনেক বড় সিনিয়র, সে আমার অনেক বড়, তার লগে আমি বেদবি করছি, কিন্তু তারে কইয়া দাও সে জানি আমার গরু নিয়া আমার লগে বেদবি না করে।
ভাই এর কথা আপনি মাথাত নিয়েন না, আপনি গরু নিতে নাচেন গরু দেন, আইন আপনি।
বাবা বাবা তুমি তো জানো যে আমি গরু কত ভালোবাসি, গরু কত পছন্দ করি, আর তুমি তো এটাও জানো যে গরু পেট ভরে যখন না খায় তখন আমি নিজেও বাদ দিয়ে ভাত খাই না। তাহলে তুমি কেন এত কিছু যাই না, তুমি গরুটা বিক্রি করে দিবা? বাবা আমি সন্তান হিসাবে তোমার পায়ে ধরে কইতেছি বাবা, তুমি আমার কথাটা রাখো, গরু বেচো না বাবা। এই গরু যদি বেচালো বাবা তাহলে আমি নিজের নিজে শেষ করে দিব বাবা, তাও তুমি গরু বেচো না।
আজকে যদি মানুষে গরু কুরবানি না দিত, তাহলে সবচেয়ে প্রিয় জিনিস বাবা তার সন্তানকে কুরবানি দিতে হইতো। তুই তো আমার আউসের ছেলে বাজান। বাজান, এটা অনেক আগে থেকে আরম্ভ হয়েছে, কুরবানি দিতেই হয় বাজান। আমরা যে গরুটা বেচতেছি এটাও একটা কুরবানি। তোমার এই গরুটা বেচতে যাবে বাজান, দেও বাজান, আউস করে আছে একটা গরু নিতে দাও। তোমার কষ্ট হয় আমি জানি বাজান, তুমি অনেক কষ্ট করে মানুষের গরুটা নিজে না খাইয়া তুমি গরুরে খাও, গরুর পেট না বললে তুমিও খাও না বাবা। বাবারে, আমার তো এমনই হয়, পৃথিবীর সব গরু এভাবেই যায়। কত আউস করে মানুষের গরু পালে, একদিন তো দিতেই হয় বাজান। আরো গরু আছে, তুমি একটা গরু ওরে দাও বাবা, যাও।
ঠিক আছে, তুমি যেহেতু কইতাছো যে মানুষের যেটা প্রিয় সেটাই নাকি কুরবানি দিতে হয়, ঠিক আছে, আমিও তোমার মতোই একমত। আমার প্রিয় জিনিস, আমার ভালোবাসার জিনিস, আমার এই শখের গরুটা, তাই আমিও চাই আমার এই ভালোবাসার, আমার এই শখের যে গরুটা আছে এটা আমি বেচা দিব কুরবানি দেওয়ার জন্য। চাচা, দুই হাত জোর করে আমি আপনার কাছে মাপ চাই, আমি এতক্ষণ যা করছি খুব অন্যায় করছি, তাই আমি চাই কি আমার যে শখের ভালোবাসার গরুটা এটা আমি আপনার কাছে বিক্রি করতে চাই।
ঠিক আছে বাবা, আমি অনেক খুশি হয়েছি তুমি যে তোমার এই শখের গরুটা আমার দিছো। তুমি যখন এই তোমার ভালোবাসার গরুটা দিছো, শখের গরুটা, হ্যাঁ আমিও তোমারে ভালোবাসা আরো 5000 টাকা বেশি দিয়ে নিলাম।
বাবা, গরুর ওনার দাও তুমি। হ্যাঁ
ঠিক আছে, দাও।
আচ্ছা চলেন ভাই, যান।
যাক,
আচ্ছা যান।
আসি ভাই।
আচ্ছা
বাজান, একটা কথা কই, সত্যি কথা, আমার মনটা এখন এত ভালো লাগতেছে, এত যা তোমারে বইলা বুঝাইতে পারবো না।
হ্যাঁ
আমি নিজের হাতে ছোট থেকে গরুটারে বড় করছি, নিজের হাতে খাওয়াইয়া মাওয়াইয়া লালন পালন কইরা, যেমন আমার মায় আমারে পালছে, পাইলা বড় করছে, তেমন আমিও মনে হইতেছে যে আমি একটা গরুরে নিজের হাতে খাওয়াইয়া লালন পালন করে বড় করছি, আর এই গরুটারে বেচছি, মনে হইতেছে গরুটা আমি নিজেই কুরবানি দিছি।
হুম।